বন্ধুরা, সুস্মিতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। তো আজ আমি তোমাদের সাথে তালের চকলেটি কেকের রেসিপি শেয়ার করতে চলেছি। চলো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি 200 গ্রাম সুজির প্যাকেট নিয়ে নিয়েছি, আর 10 টাকার যে প্যাকেটের দুধ হয় ওই দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ এক প্যাকেট। তো ওই দুটো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। তো চিনি গুঁড়ো আমি 4 চামচ মতো দিয়েছি, দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো এইভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি তালের কাঁধটা দিয়ে ভালো করে মাখবো। দেখো এইভাবে তোমরা মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে সুজিটা ফুলে ভালো করে মিশে যাবে। আর এখানে আমি 4টে হ্যাপি হ্যাপি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। আর আমি বিস্কুটটা যেহেতু মিষ্টি, তো আমি 1 চামচ মতো চিনি দিয়েছি। আর আমি যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখো এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। একবারে দুধটা তোমরা দেবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ফেটাবে, পরিমাণ মতো দেবে। তো এখানে আমার খুব শক্ত হয়ে গেছে, সেই জন্য আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। তো দিয়ে ফেটিয়ে ওটাকেও আমি রেখে দিয়েছি। আর এখানে আমি বাটির মধ্যে অল্প অল্প করে ময়দার গুঁড়ো একটু গায়েতে ছড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি 4 প্যাকেট বিস্কুটে হাফ প্যাকেট মতো ইনো দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে আবার ফেটিয়ে নেব। তো দেখো মিশ্রণটা আমার এই রকম হয়েছে, খুব পাতলাও হয়নি ঘনও হয়নি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভালো মতো। আর এখানে আমি যে সুজি এ দিয়ে মেখে রেখেছিলাম তালটা দিয়ে, ওটাকেও দেখো আরও কিছুটা দুধ দিয়ে আমি একটু পাতলা করে নেব, খুব শক্ত হয়ে গেছিলো সেই জন্য। তো এখানে 1 প্যাকেট সুজিতে আমি দিয়ে দেব 1 প্যাকেটই ইনো পুরোটা। তো এখানে পুরো ইনোটা দিয়ে আমি আর অল্প 1-2 চামচ মতো দুধ দিয়ে দেখো কি সুন্দর উপরে বাবালস হতে শুরু করেছে। তো এটাকেও আমি আবার ভালো করে ফেটিয়ে নেব, পুরোটা যাতে ভালোভাবে আমার মিশে গেছে। দেখো এখানে এই রকম আমার হয়েছে, একটু শক্ত মতোই হয়েছে। তো আমি বাটিতে ওখানে এক ডাবুর মতো ওই মিশ্রণটা দিয়ে আমি ভালো করে এরকম ঠুকে ঠুকে নেবে যাতে না ফাঁকা থাকে। আর আমি দিয়ে দেব ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা হাফ ডাবুর মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার আমি ওই তাল সুজির যে ব্যাটারটা আছে ওটাও দিয়ে দেব উপর থেকে।
তো তালের যে ব্যাটারটা ওটা একটু শক্ত মতোই তোমরা করবে, তাহলে দুটো নয়তো তলায় লেগে যেতে পারে একসাথে মিশে। তো এইভাবে আমি দেখো হাতের সাহায্যে আর ঠুকছি না, হাতের সাহায্যে আমি পুরো চারপাশে লাগিয়ে নেব এইরকম করে। ঠুকলে হয়তো তলায় বিস্কুটের ওই এটা লেগে যেতে পারে। আর আমি চেরি আর কাজু দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি এক মগ মতো জল দিয়ে এরকম একটা ফুটো থালা বসিয়ে দিয়েছি, তার উপরে একে একে বাটিগুলোকে আমি সাজিয়ে নেব এইভাবে, নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো দেখো এখানে আমি 25 মিনিট পর ঢাকাটি খুলে একটা কাঠির সাহায্যে দেখে নেব রেডি হয়েছে কি। তো দেখো কাঠিতে আমার কিন্তু একটুও লাগেনি, খুব স্পঞ্জিভাবে ফুলে উঠেছে। দেখো এখানে আমার কেকটি রেডি হয়ে গেছে। আমি এবারে ঠান্ডা হয়ে গেলে এই রকমভাবে তোমরা তুলে নেবে। দেখো এখানে আমি 8টা বাটি করেছি, তো সব বাটিগুলো আমি এইভাবে তুলে নেব। কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, কোনো রকম নরম হয়নি। তো সামনে জন্মাষ্টমীতে কিন্তু তোমরা তোমাদের গোপালের জন্য এই রকমভাবে কেক বানিয়ে দিতে পারো, তোমাদের গোপাল আশা করি খুশিই হবে। আর রেসিপিটি ভালো লাগলে তোমরা আমাকে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।